Hi friends, good evening. এখন বাজে ঘড়ির কাটায় প্রায় সাড়ে চারটে। তখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে হলো রবিবার। তো রবিবারে একটু বিকেল সকাল থেকে তো করা হয় না, আপনারা জানেন যারা আমার ব্লগ ফলো করেন। আর সকাল থেকে ফাস্টিং হ্যান ত্যান থাকে, তো ওই জন্য বিকেল থেকেই শুরু করছি ব্লগটা। যে কালো মেঘ যে ছাড়ছেই না, মানে ছাড়ছেই না, কখনো মাঝে মাঝে একটু রোদটা ওঠে। সকাল থেকে যেমন বৃষ্টিটা হয়নি, কিন্তু আবার এখন একটু ওয়েদারটা মেঘলা মেঘলা করেই আছে, হালকা হালকা হাওয়াও দিচ্ছে, তো বৃষ্টিটা পড়েনি ওই আর কি। মামনি এখানে ঘুমাচ্ছে, কুহুকে ঘুম পাড়িয়েছিলাম, উঠে গেছে। তো ঠিক আছে, মামনি এখানে ঘুমা। আপনাদেরকে আর একটা মজার কথা দেখাই। চশমা পরে ঘুমাচ্ছে। কে চশমা পরে ঘুমায়? এটা মামনির স্বভাব। বা যখন একটু ঘুমটা মাঝখানে ভাঙে তখন ও চশমাটা মাথার কাছে রাখে, দিয়ে আবার শোয়। এখন ফোন দেখতে দেখতে উনি ঘুমিয়ে গেছেন, দিয়ে আবার চশমাটা চোখে আছে। ঠিক আছে, ঘুমাক, আর ডিস্টার্ব করবো না। কিসের এরকম সাইরেন বাজাচ্ছ গো? বাবু কোথায়?
নেই আমি
নিচে গেছে নাকি? কোথায়?
টিভি দেখছো দিকে।
টিভি দেখছে। বসে গেছে টিভি দেখতে? একটুখানি, বেশিক্ষণ না। আবার মুখে হাত দেয়। একটুখানি চা খাবো। আর তো চাটা সকাল থেকে টানে, যেটা একদম খেতে পাইনি। মেশিনে চলছে, লাইটটা জ্বালায়। হ্যাঁ, লাইটটা জ্বালানো হলো। একটু রচা করে খাই, তারপরে প্রাণটা ফিরাই। দিয়ে এখানে গুচ্ছেখানেক চিনি, কি যে লাভ হয় কি জানি। এইটা না করলে তো মনে হয় চাই হচ্ছে না। ওই যে বিনা চা খাওয়াতে কি করে যে মানে চিনিতে চা খেতে পারে, বাবারে।
কে
বিরক্ত করছো কেন? কে বলছি বিনা চিনিতে যে যারা চা খায় কি করে চা?
কে বিনা চা খেতে পারে? আমাকে দেখে দিতে বলছো?
তো তুমি পিছনে গেলে বললে কেন?
আমি চাই খাই না।
তুমি এসে বলছো কে, ওই জন্যই দেখাতে হলো। চা তো ছেঁকে নিয়েছি, কিন্তু হচ্ছে বিস্কুটের অসুবিধা। আমার বর পিছন থেকে এত ডিস্টার্ব করে না।
হুম, চল লাড্ডু লাগবে।
বেশ, তুমি তো লাড্ডু পছন্দও করো, মিষ্টি জিনিস তুমিই খেতে বেশি পছন্দ করো। দিয়ে আছে এখানে আপনাদের দেখাচ্ছি মেরি বিস্কুট, ঠিক আছে, এক নম্বর অপশন। তারপরে দেখছি এখানে আছে নোনতা বিস্কুট, এই যে নোনতা বিস্কুট। তারপরে এখানে আমার বরের জন্য লুকিয়ে রেখেছি, দেখে নিচ্ছি যদি ও পিছনে দাঁড়িয়ে। দুটি আছে আমার জন্য আর একটা মামনির জন্য, কিন্তু তুমি খেতে পারবে না, দুটো রেখেছি লেরো বিস্কুট, ঠিক আছে। কি বলে এগুলোকে? ওগুলোই তো বলে লেরো নাকি?
লেরোয়া।
তুই আর বলো না এসব বাজে বাজে কথাবার্তা। তো এবারে কনফিউজ কি নি, সবটাই না একটা একটা করে নিয়ে নি, ঠিক আছে।
বেশ, তুমিও তো খাও, খাও না, তোমার আবার লুকাতে হয়। একটা এইটা নিলাম। এই দেখুন আমার ডিজাইনটা দেখেছেন, নানা রকমের বিস্কুট। আর এইদিকে আমার বর যে বললো চাউটা সকালবেলাতে অ্যাকচুয়ালি মামুনি করে দিয়েছিল আমার বরের জন্য, মেয়ের জন্য, ওনাদের নাকি পছন্দ হয়নি, জিভ একেবারে লক লক করছে ওনাদের। তো এটা আমার জন্য রেখে দিয়েছে, আর আমি জানি এটা ডেফিনেটলি ভালো হবেই হবে। আর তো ওই জন্য আমি পরে এটা গরম করে খাবো। ঢাকা দিয়ে রাখি এখন আপাতত। আগে এইটাকে দিয়ে একটু পেটটাকে ঠান্ডা করি। চুলটাকে অমনি করো না। একটুখানি তোড়জোড় করে একদিনের জন্য যাচ্ছি একটু কলকাতা, আমার বরের একটু কাজ আছে, পরে জানতে পারবে কি জন্য যাচ্ছি না যাচ্ছি, এখন না পরে। তো কাজটা সাকসেস হয়ে গেলেই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তো ওই জন্যই যাচ্ছি আর কি। একদিনেই, একদিনেরই কাজ, একদিনে রিটার্ন হওয়ার কথা, কিন্তু কুহু অ্যাকচুয়ালি জিদ ধরেছে যাবে, তারপরে ওকে নিয়ে গেলে খুব হেকটিক হয়ে যাবে, সকাল থেকে বেরিয়ে রাতে আবার ফেরাটা। আমি আর আমার বর গেলে হয়ে যেত, কিন্তু ছোটো বাচ্চাকে নিয়ে একদিন রিটার্ন করতে পারবো না। তো সেই জন্য ওই একদিনের জন্য একটি ব্যাগ, আমার একটা জামা, কুহুর একটা জামা, আমার বরের একটা জামা, এটা আমার কাঁধে থাকবে। আর আমার বর একটা পিঠে ব্যাগ নেবে, ওটাতে কুহুর যেখানেই যাই একটা তল্পি তল্পা তো নিতেই হবে, ওই মুড়ি গুঁড়ো, ছাতু গুঁড়ো, ওইগুলোর জন্য একটা ব্যাগ করবো, বাকি আর কিছু করছি না। ওটার জন্যই সন্ধ্যে থেকে একটু মানে তড়িঘড়ি করে গোছানোর চেষ্টা করছি। তাই আমরা যেখানে যাই না সেখানে প্রচুর জামা কাপড় হয়ে যায়, কিন্তু এবারে জামা কাপড় নেওয়া যাবে না। আমার বর বলছে লাগেজ করলে তোমাদেরকে নিয়ে যাবো না, আমি একা গিয়ে কাজটা করে চলে আসবো। বললাম দরকার নেই বাবা, একটু ঘুরেই আসি। ঠিক কি না বলো মামনি, কি দরকার একটুখানি।
হুম হুম হুম, ঝামেলা নেওয়ার কি দরকার, আর একদিনের জন্য ঠিক আছে।
হ্যাঁ, কেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে দেখুন একবার, দেখছেন? ঝমঝম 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 করে পুরো বৃষ্টি, মেঘলা ওয়েদার, কখন যে মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নামছে ছাড়ছে, জঘন্য হয়ে যাচ্ছে সব। এখনো অবধি প্যাকিং ট্যাকিং হয়নি, এখনো কিছুটা বাকি আছে। ভাবলাম একটু খেয়ে নি, খিদে পেয়ে গেছে। এখানে চাউটা গরম করতে দিলাম, দেড় মিনিট একটু গরম হোক। চাউমিনটা গরম হলো, একটু খাই। চিৎকার আছে চাউমিন।
কালকে সীতারাম থেকে মিষ্টি এনেছিল, তো সীতারামের মিষ্টিটা আমার খাওয়া হয়নি, তো আমার বর হজম করে দিয়েছে সব কটা। তো এখন গেছিলো একটুখানি সেভিংস করতে, তখন বললাম জলপানের আমার মিষ্টি খুব ভালো লাগে সীতারামের থেকেও, জলপান সুইটসে। তো একটা মিষ্টি, আমি এই মিষ্টিগুলো খেতে খুব পছন্দ করি, তো আমার জন্য এনে দিয়েছে মনে করে, বৃষ্টিতে ভিজে ভিজে দিয়েছে। বলছে তোমার জন্য ভিজে গেলাম, বললাম একটু ভিজলে মনে হয় কোনো ক্ষতি নেই, আমি তো আমার খাবারটা পাচ্ছি। আর চাউটা ভীষণ ভালো হয়েছে, ওদের যে কী করে ভালো না লাগে কি জানি বাবা। এতক্ষণে প্যাকিং কমপ্লিট হলো, দিয়ে এবারে আমরা দুটোতেই বুকিং করেছিলাম, ট্রেনেও করেছি বাসেও করেছি। ট্রেনটা এক্ষুনি ক্যান্সেল হয়ে গেল, চার প্রিপেয়ার দিয়ে হলো অগ্নিবীণাতে সকালবেলাতে, যেটা সাড়ে পাঁচটায় থাকে, তো ওটাতে করেছিলাম। তো মানে তিন চার ওয়েটিং লিস্ট ছিল, এখন ক্যান্সেল হয়ে গেল। আগের বারে যখন যাচ্ছিলাম তো তখন খুব হেকটিক হয়ে যাচ্ছিলো, ওই জন্য বাসটাও বুকিং করে রেখেছি, তো ফ্রি মানে ক্যান্সেলেশন তো থাকেই, মানে তো সেই জন্য বাসটাও করে রেখেছি। তো এটা ক্যান্সেল হয়ে গেলো, এবার বাসে ডিসাইড হলো, বুঝলে মানে ওই জন্য দুটোতেই করে রেখে রাখলাম, বাসেও করে রেখেছিলাম বলে হ্যাঁ ওর জন্য একটুখানি সুবিধা হয়, কিন্তু ওই আর কি বাসে তখন যেতে হবে, দুটোই বুকিং করে রেখেছি।
হ্যাঁ, ক্যান্সেল হয়ে গেল। হুম, ট্রেনে হলে সুবিধা হতো, ছেলে নিয়ে যাবি তো। হুম হুম, ঠিকই আছে।
মামা কেন মুখটা শেষ করো, কোথায় চেপেছো সব ওখান থেকে নামাচ্ছ। সাড়ে নটা বাজছে, অল্প একটু পড়েছে আজকে। কতটা পড়েছো মামা তুমি? একটু কেন একটু কেন পড়েছো, বেশি পড়োনি কেন আজকে? না হা করো, ভাতটা পড়ে যাবে, চেপো না চেপো না, ওখানে চেপো না গো।
এই মুখে
কি সাহস। কুকুকে খাইয়েই খেতে বসলাম। মাংস সকালবেলাতে পাপি বানিয়েছে, আলু ভাজা, পেঁয়াজ, রুটি। এখানে বাবুর একটু ছাতু মাখাটা আছে, একটু সামান্য ছিল, ওটা নিয়ে নিলাম। বড় খাওয়া হয়েছে অল্প একটুখানি। এই যে তোমার যে ক্ষীর কদমটা আছে, তুমি বলে নাকি তোমার যে নেই নাকি? হ্যাঁ
তোমার জন্য রাখতে হয় আমাকে।
তুমি আমারটা থেকেও খেয়ে নিলে, ওটাও নিলে ওটাও নিলে, এতগুলো মিষ্টি তুমি নিজে খাচ্ছ, তখন কিছু হয় না?
তুমি চার পাঁচটা খেয়ে নাও।
আমি চার পাঁচটা কি, তুমি কতগুলো খেলে বলো তো?
তিনটে খেয়েছি কাল থেকে।
কাল থেকে তিনটে এটা নিয়ে, তারপরে এই যে এই মিষ্টিটা খেয়েছো ওটা নিয়ে চারটে, আমার কাছে এখন আবার নিলে সাড়ে চারটে। বাবা
বসেছে। এগুলো কি না, এগুলো না দেখি আমি আর পারলাম না। ঝুড়ি
মানে আজকে হয়ে গেল পাঁচশো তিরিশ বছর হয়ে গেছে আমি হাতে পায়ে নেল পালিশ লাগাইনি, একদম গুনে গুনে বলতে পারি পাঁচশো তিরিশ বছর কাটিয়ে দিয়েছি বিনা নেল পালিশে। নেল পালিশগুলো গেছে সব শুকিয়ে, কোথাও যাওয়ার আগে কিছু আমি বুঝতে পারছি না কোথায় কি রাখা আছে আমার, সব বার করছি কি আছে আমি তা নিজেও জানি না।
দেখ, ওটার মধ্যে লিপস্টিক টিপস্টিক আছে তোর সব। আর তোর মেয়ে যা খাটে।
হুম নেল পালিশগুলো মানে শুকিয়েও গেছে।
ওইগুলো হাতগুলো একদম যে খালি লাগছে। দেখি, এই বেশ আমার খুব ফেভারিট ছিল নায়িকা, মনে আছে মামা?
হুম, নায়িকার ইয়েগুলো খুব ভালো।
হ্যাঁ, মাসি বারবার দাঁড়িয়ে আছে ক্যামেরায়, পেরোবে বলে পেরোতে পারছে না। এই ঠেলিস না, পড়ে যাবে। আরে
মাসির সঙ্গে খুব বদমাইশিগিরি করে, খুব দুষ্টুমি করে।
হুম,
নবিতার সঙ্গে এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, সেই ছোট্ট থেকে দেখছে না, তিন মাস বয়স থেকে ওকে দেখছে। বাহ,
পেলাম দুটো নেল পালিশ, সব শুকিয়ে গেছে।
পেয়েছো?
এটা জানি না কেন কিনেছিলাম, ব্লু হেভেনের এইটুকুনি একটা কম্প্যাক্ট, কম্প্যাক্ট বলছি ফাউন্ডেশন, লাগাই টাগাই না। এটা যে কেন কিনেছি তাও জানি না, কি মধ্যে কিনেছিলাম জানি না। ফাউন্ডেশন তো লাগাই না, তার মধ্যে এটা তো ব্লু হেভেন তো একদমই লাগাই না। ভগবান জানে কখন যে কি কিনি কি জানি। যাই আবার ঝুড়িগুলোকে নিয়ে উঠি।
<laughs>